নমস্কার বন্ধুরা, স্বাদবাহারের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগত। আবারও হাজির হয়ে গেছি নতুন একটা পর্বে নতুন একটা রেসিপি নিয়ে। আজ বানাবো সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি। তবে এই রান্নাটা নিরামিষ হলেও এর স্বাদ মাছ মাংসের স্বাদকে হার মানাতে বাধ্য হবে। আজ বানাচ্ছি কুমড়ো ভাপা। তাহলে চলুন ঝটপট দেখে নিই আমার আজকের এই রেসিপি। যেহেতু কুমড়ো ভাপা বানাচ্ছি তাই সবার প্রথমে লাগবে আমার কুমড়ো। আমি এখানে ছোট এক ফালি কুমড়ো নিয়ে নিয়েছি। এবার কুমড়োটার খোসাটা ছাড়িয়ে নিয়ে এভাবে ছোট ছোট পাতলা পাতলা স্লাইস করে কেটে নিয়েছি। আমি এখানে কাঁচা কুমড়ো ব্যবহার করেছি, তবে আপনারা চাইলে একইভাবে মিষ্টি কুমড়ো দিয়েও রান্নাটা বানিয়ে নিতে পারেন। এবার কুমড়োটার সাথে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ হলুদের গুঁড়ো আর দিচ্ছি অল্প পরিমাণ লবণ। দিয়ে হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। গরম ভাতে এই কুমড়ো ভাপার যে কী স্বাদ তা আপনারা না খেলে বুঝতেই পারবেন না। যারা নিরামিষ খান না তারাও কিন্তু আঙুল চেটে খেতে বাধ্য হবে, এটা আমি কথা দিয়ে বলতে পারি। এবার আমি গ্যাসের ওপর বসিয়ে দিয়েছি একটা কড়াই, তাতে দিয়ে দিচ্ছি তিন চামচ মতো সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে ওই নুন হলুদ মাখিয়ে রাখা কুমড়োগুলো দিয়ে দিচ্ছি একটু ভালো করে ভেজে নেবার জন্য। কুমড়োটা ভাজা হতে থাকুক, ততক্ষণে আপনারা যদি আমার চ্যানেলটিতে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিয়ে সকলের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। কথা বলতে বলতে কুমড়োটাও আমার এদিকে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি কুমড়োটা কড়া থেকে অন্য একটা জায়গাতে তুলে নিচ্ছি। এবার কুমড়ো ভাপা বানাতে আমার কিছু মশলা লাগবে, সে মশলাগুলোই আমি প্রথমে তৈরি করে নেব। একটা বাটিতে আমি প্রথমে নিয়ে নিচ্ছি হাফ চামচ মতো হলুদ সর্ষে আর নিয়ে নিচ্ছি হাফ চামচ কালো সর্ষে, আর তার সাথে দিয়ে দিচ্ছি এক চামচ পোস্ত আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। এবার সব কিছু ভালো করে শিলনোড়াতে বেটে নেব। আপনারা চাইলে অনায়াসে এটা মিক্সিতেও বেটে নিতে পারেন। এবার যেহেতু ভাপা বানাবো তাই আমার লাগছে এরকম একটা টিফিন কৌটো। এবার ওই টিফিন কৌটোর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলাটা। মশলাটা বাটার সময় কিন্তু খুব বেশি জল দিলে হবে না। এবার দিয়ে দিচ্ছি দু চামচ মতো টক দই। দইটা অবশ্যই ফেটিয়ে নিয়ে তারপর দেবেন। তার সাথে দিয়ে দিচ্ছি হাফ চামচেরও একটু কম জিরের গুঁড়ো আর দিচ্ছি খুব সামান্য পরিমাণে একটু লঙ্কার গুঁড়ো, যেহেতু আমি কাঁচা লঙ্কা ব্যবহার করব। তার সাথে দিতে হবে সামান্য পরিমাণ চিনি। চিনিটা কিন্তু অবশ্যই দেবেন, যেহেতু টক দই দিয়েছি তাই স্বাদটা কিন্তু ব্যালেন্স করবে। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে সব কিছু চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা কুমড়োগুলো। তার সাথে দিতে হবে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটাও কিন্তু অবশ্যই দেবেন, যে কোনো ভাপার স্বাদ কিন্তু কাঁচা লঙ্কা আর সর্ষের তেলই অনেকটা বাড়িয়ে দেয়। এবার আবারও কুমড়োটার সাথে সমস্ত মশলা ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আমি এখানে তিন চামচ মতো সর্ষের তেল দিয়েছি।
ওপর থেকে সর্ষের তেলটা ছড়িয়ে দেবার পর আমি টিফিন কৌটোর ঢাকনাটা বন্ধ করে দিচ্ছি। এবার যেহেতু ভাপা বানাবো, তাই আমি আগের থেকে একটা কড়াইতে অল্প পরিমাণ জল গরম করতে দিয়ে দিয়েছিলাম, তার ওপর দিয়ে দিয়েছি একটা এরকম স্ট্যান্ড।
আর তার।
এবার পড়েছি মহা সমস্যায়, স্ট্যান্ডটা অনেকটাই বড়, টিফিন কৌটোটা কিন্তু জলের মধ্যে ডুবে যাচ্ছিল। তাই এইরকম একটা ভাঙা খুন্তি রেখে দিয়ে তার ওপর টিফিন কৌটোটা বসিয়ে ঢাকনা বন্ধ করে দিয়ে আমি দশ মিনিট মতো হতে দিয়েছিলাম। দশ মিনিট পর গ্যাসের ফ্লেম বন্ধ করে আরও দশ মিনিট মতো গরমের মধ্যেই রেখে দিয়েছিলাম। তারপর টিফিন বক্সটা ঠান্ডা হয়ে গেলে আমি খুব সাবধানে টিফিন কৌটোটা বাইরে বার করে নিয়েছি। এবার ঢাকা খুলে নিয়ে সব কিছু চামচ দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন তো বন্ধুরা, এটা দেখতে কতটা লোভনীয় হয়েছিল, তাহলে ভাবুন এটা খেতে কতটা সুন্দর হয়েছিল। সত্যি এটা খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। নিরামিষ দিনে গরম ভাতের সাথে এই রেসিপি থাকলে আর কোনো কিছুই লাগবে না। তাহলে বন্ধুরা, আপনারাও যে কোনো দিন এই রেসিপিটা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন, আর কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তার সাথে রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিয়ে সকলের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আপনারা যত বেশি লাইক করবেন, আমি কিন্তু ততই বেশি উৎসাহী হই পরবর্তী ভিডিওটা বানাতে। আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।